হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কথা না বাড়িয়ে জলদি করে কিছু সুন্দর সুন্দর ড্রেস দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই থাকছে হালকা প্রবলেম, এগুলো সব রিটার্নে পাঠিয়ে দিব। তো আমি চিন্তা করলাম আমার আপুদের যদি এগুলো দরকার হয়, এগুলো একদমই হালকা প্রবলেম, ফাঁসা টাসা এরকম বা হালকা দাগ থাকতে পারে। আমি চিন্তা করলাম যে আমার আপুদের যদি এগুলো দরকার হয় সেই জন্য হচ্ছে এগুলার একটা ভিডিও করে দিলাম। অনেক সুন্দর চুনরির মধ্যে একটা ড্রেস, খুব সুন্দরভাবে দেখেন বডির সাইডে এগুলো এমব্রয়ডারি করা। দেন হচ্ছে যে নিচে দেখেন, নিচে কত সুন্দরভাবে এমব্রয়ডারি করা চুনরির মধ্যে একটা ড্রেস। এটা হচ্ছে জামা ফাঁসা, মানে এগুলো সবই একদম হালকা প্রবলেম। ভিডিওতে তো বিস্তারিত হচ্ছে বলা যায় না। এগুলো হচ্ছে ফাঁসা, ফাঁসা বলতে সুতা মিসিং এরকম কিছু একটা দাগ থাকতে পারে কোনোটাতে, কোনোটা সুতা মিসিং, মানে ফাঁসা বা দাগ এরকম, ছিঁড়া ফাটা কোনো কিছু নাই, ছিঁড়া টিরা নাই, এগুলো একদম হালকা প্রবলেম। চেঞ্জের আগে আমি আপনাদেরকে একটা ছোট্ট ভিডিও করে দিলাম। নিতে পারবো হচ্ছে পাঁচশো পঞ্চাশে, পাঁচশো পঞ্চাশে নিতে পারবা এই ড্রেসগুলো। জাস্ট এটার একটা কালার, কারণ আমাকে আট মিনিটের মধ্যে ভিডিও কমপ্লিট করতে হবে, সেই জন্য আমি একটু দ্রুত করে দেখাচ্ছি। যার যেটা পছন্দ হয় জলদি করে তোমরা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিবা। এগুলো হচ্ছে আজকে লাস্ট ভিডিও, দেন হচ্ছে আমি চেঞ্জে পাঠিয়ে দিব। এই থাকছে ড্রেসটা, সুন্দরভাবে দেখো এমব্রয়ডারি করা। ড্রেসে শুধু উপরে না, ড্রেসের নিচেও দেখো একদম অনেক লং ডিস্টেন্সে এমব্রয়ডারি, এগুলো সব এমব্রয়ডারি করা ফ্লাওয়ার। চুনরির মধ্যে একটা ড্রেস, এগুলো কোনোটা ফাঁসা, কোনোটা হালকা দাগ এরকম। মানে মেজর সমস্যাগুলো তো তোমাদেরকে দেখাবো না, যেগুলো হালকা সমস্যা আছে। অনেক আপুরা হচ্ছে হালকা সমস্যা নিয়ে একটু প্রফিট রেখে সেল করতে পারে, এগুলো অনেক কাস্টমাররা সমস্যা খুঁজেও পাবে না, একটু প্রফিট রেখে সেল করতে পারে। সেজন্য হচ্ছে একটা ছোট ভিডিও করে দেওয়া আপুদের উদ্দেশ্যে, যে চেঞ্জের আগে আপুদেরকে একটা ভিডিও করে দিই। প্রাইস পেয়ে যাবা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। ফ্রি সাইজের ড্রেস, একদম ফ্রি সাইজের ড্রেস। এগুলাতে বললাম মানে কোনোটাতে ফাঁসা থাকবে, ওনা ফাঁসা বা জামায় দাগ এরকম, ছিঁড়া টিরা কোনো কিছু না। এই যে দেখো এটা আরেকটা ড্রেস, একদম ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দরভাবে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে জামার এমব্রয়ডারি, প্রত্যেকটা জামার নিচেও হচ্ছে এরকম এমব্রয়ডারি করা থাকবে। ওকে, এটা এটা বোরিং করা, এটা বোরিং করা ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা হচ্ছে বোরিং করা। এগুলার ওড়না টোড়না ফাঁসা থাকবে বা জামা ফাঁসা, কোনোটার কোনোটার ওড়না ফাঁসা, কোনোটাতে হালকা একটু দাগ, মানে হালকা সমস্যা যেগুলো ওগুলোর একটা ভিডিও করে দিলাম। যার যেটা দরকার হয় নিয়ে নিবা, পাঁচশো পঞ্চাশে পড়বে, পাঁচশো পঞ্চাশে পড়বে। আর এগুলোর ফ্রেশগুলো নিতে গেলে তোমাদের ছয়শো পড়বে। ওকে, পাঁচশো পঞ্চাশ, হালকা প্রবলেম থাকবে পাঁচশো পঞ্চাশ। আর যদি ফ্রেশগুলো নিতে চাও, সেম ড্রেসেরই ফ্রেশ আছে, ফ্রেশগুলো হচ্ছে ছয়শো পড়বে। সেম ড্রেসেরই হচ্ছে ফ্রেশ আছে, ফ্রেশগুলো পড়বে। এটা হচ্ছে ওনার সাইড ছিঁড়া, মানে আমরা যে সাইডটা সেলাই করি ওই সাইডটা ছিঁড়া, হালকা ছিঁড়া আছে, ওইটা রিপু করে নিবা বা সেলাই করে নিবা। ওকে, এই দেখো সুন্দরভাবে এমব্রয়ডারি করা, এগুলার কিন্তু ফ্রেশও আছে। এই দেখো নামা জামার নিচে কত গর্জিয়াস করে কাজ, জামার নিচে কত গর্জিয়াস করে কাজ, ফুল একটা ডিজিটাল প্রিন্ট। লাইভে হলে ছিঁড়ার প্রবলেমটা দেখাইতে পারতাম, ওনার সাইড ছিঁড়া, এই দেখো ওনাটা। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিওতে দেখানো সম্ভব না, লাইভে হলে দেখানো সম্ভব হতো। এই যে দেখো সাইডে, আর বাদ বাকিগুলো দাগ বা এরকম ফাঁসা এরকম থাকবে। পাঁচশো পঞ্চাশ, এগুলো ফ্রেশ আছে, ফ্রেশগুলো ছয়শো, হালকা সমস্যাগুলো পাঁচশো পঞ্চাশ। যার যেটা খুশি নিতে পারো, বাট সমস্যাগুলো সব চেঞ্জে চলে যাবে, পরে চাইলেও আর সমস্যাগুলো পাবা না। ব্ল্যাক কালার, এটা জামায় দাগ, এটা দাগ, এইসব দাগ কালো জামার মধ্যে দাগ দেখাই যায় না। ফুল ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর। এই যে দেখো এমব্রয়ডারি, খুব সুন্দর পিটানো এমব্রয়ডারি করা, নিচের এমব্রয়ডারি, এই নিচের এমব্রয়ডারি ব্ল্যাক কালার বুঝবে না, ব্যাক পার্ট দেখায়। বোরিং করা, পুরা বোরিং করা, নিচে পুরা বোরিং করা কালো জামা, এটা এগুলা দাগ টাগ দেখা যাবে না। কালো জামা, কালো প্যান্ট, এগুলো ফ্রেশগুলো নিলে পড়বে ছয়শো, ফ্রেশগুলো ছয়শো, প্রবলেমগুলো পাচ্ছ পাঁচশো পঞ্চাশ। আমি চেঞ্জ খুব মানে কম চেঞ্জে পাঠাই, যতক্ষণ পর্যন্ত আমি সেল করতে পারি ততক্ষণ পর্যন্ত আমি সেল করি। পাঁচশো পঞ্চাশ চেঞ্জে খুব কম পাঠাই, এটা ওনা দাগ, চেঞ্জে খুব কম পাঠাই, যতক্ষণ পর্যন্ত সেল করতে পারি ততক্ষণ পর্যন্ত সেল করি, চেঞ্জ আমি খুব কম দেই। এই দেখো খুব সুন্দরভাবে জামায় কাজ করা, খুব সুন্দরভাবে জামার নিচে কাজ করা, জামার নিচের কাজটা দেখাই। এই দেখো জামাগুলা কিন্তু দাম অনুযায়ী অনেক সুন্দর। দেখো জামাগুলা হাতা নিচে, প্রত্যেকটা হাতায় নিচে থাকবে, ফ্রি সাইজ, একদমই ফ্রি সাইজ। ওড়নায় দাগ, এই দেখো দাগ চোখেই পড়ছে, কই গেল দাগ, তো মাত্র চোখে পড়লো। এই যে এরকম, এই যে এরকম দাগ। তো এগুলা আমি মনে করি এগুলা তোমাদের সেল করতে কোনো সমস্যা হবে না। পাঁচশো পঞ্চাশে পাঁচশো, ফ্রেশ নিলে ছয়শো, প্রবলেম নিলে পাঁচশো পঞ্চাশ। হোলসেলে পঞ্চাশ টাকা মানে অনেক কিছু। পাঁচশো পঞ্চাশ। ওনা ফাঁসা, এটা ফাঁসা টাসা শুধু এগুলো আমরা দেই, কোনো কোম্পানি এইসব ফাঁসা টাসা দিবে না। ভাইরাল একটা ড্রেস, কোনো কোম্পানি ফাঁসা টাসা দিবে না। সুন্দরভাবে এই যে এমব্রয়ডারি করা, খুব ভাইরাল একটা ড্রেস। এই যে জামার নিচের এমব্রয়ডারি দেখো, বোরিং এমব্রয়ডারি বোরিং করা, খুব সুন্দর একটা ড্রেস, পাঁচশো পঞ্চাশে পাচ্ছ। এগুলা কিন্তু তোমার ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে, এগুলা কিন্তু পরে পাবা না, পরে হাজার চাইলেও পাবা না, কারণ এগুলো আমি চেঞ্জ করে ফেলবো, এগুলা আমি চেঞ্জ করে ফেলবো, এগুলো হাজার চাইলেও পরে আর পাইবা না। প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ, বিশাল সাইজ, প্রত্যেকটারই বিশাল বিশাল সাইজ। প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ।
এটা জামায় দাগ, এগুলো হালকা সমস্যা, ডিপ ডিপ কালার, ডিপ কালারে এইসব সমস্যা বোঝা যায় না। দেখো সবগুলো একদম ডিপ কালার। এই দেখো সুন্দর এমব্রয়ডারি করা, উপরেও এমব্রয়ডারি থাকবে, জামার নিচেও হচ্ছে এরকম। এটা কালারও দেখাইছি, বোরিং করা, এমব্রয়ডারি করা, বোরিং করা একটা জামা হালকা দাগের জন্য পাঁচশো পঞ্চাশে পাচ্ছ। আর যদি সেম ড্রেস ফ্রেশ নিতে চাও, ফ্রেশ আছে, ফ্রেশ পড়বে ছয়শো। আমাকে ইনবক্সে জানাবা যে আপু ফ্রেশ নিতে চাই, ফ্রেশ নিতে চাইলে প্রাইস পড়বে ছয়শো, আর যদি হালকা প্রবলেম নিতে চাও তাহলে প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ। সেমগুলো ফ্রেশও আছে, প্রবলেমও আছে। প্রবলেম বলতে হালকা দাগ থাকবে, ফাঁসা থাকবে, হালকা দাগ বা ফাঁসা, পাঁচশো পঞ্চাশ। এটাও সেম জামা ফাঁসা, ফাঁসা মানে একটা সুতা নাই এরকম, একটা বা দুইটা সুতা নাই এরকম। দেখো সুন্দর এমব্রয়ডারি করা, জামার নিচে হচ্ছে এরকম বোরিং করা, জামার নিচে এরকম বোরিং করা, ডিজিটাল প্রিন্ট করা, জামার মধ্যে এমব্রয়ডারি করা। এই থাকছে প্যান্ট, এ হচ্ছে দুপাট্টা। যার যেটা খুশি নিতে পারো। প্রাইস পড়বে ফ্রেশ ছয়শো, হালকা প্রবলেম পাঁচশো পঞ্চাশ। ফ্রেশগুলোর প্রাইস পড়বে ছয়শো, হালকা প্রবলেমগুলোর প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ। ওকে, এই ডিজাইনটা দেখাইছিলাম, এটা আরেকটা কালার। কালার খোলার সময় নেই কারণ টাইম শেষ। এটা আরেকটা কালার, এই ডিজাইনটা দেখাইছি, এটা হচ্ছে ওই ডিজাইনটার কালার। আল্লাহ হাফিজ।